আমি মোহাম্মদ আব্দুল শহীদ আজ আলোচনা করব একাদশ ও দ্বাদশ শ্রেণীর আইসিটি বইয়ের বুলিয়ান এক্সপ্রেশনের সাহায্যে সরল করা এক নম্বর অঙ্ক নিয়ে আলোচনা করব। বুলিয়ান এক্সপ্রেশনের সাহায্যে সরল করা এক নম্বর অঙ্ক নিয়ে আলোচনা করব। লেকচার পাবলিকেশন বইয়ের এক নম্বর অঙ্ক নিয়ে আলোচনা করব। ধারাবাহিকভাবে আমি সবগুলা ম্যাথ করানোর চেষ্টা করব। এখন এখানে এক নম্বর এক্সপ্রেশনে সরলকৃত একটা মান দেওয়া আছে, এটার আমরা সমাধান নির্ণয় করব। দেওয়া আছে ABC যোগ এ বার বি সি বার যোগ A bar B bar C bar যোগ এ বি বার সি। আমরা এই এক্সপ্রেশনটা করব। তাহলে প্রথমে আমরা একটু সাজিয়ে নেব, লাইনটাকে সমান চিহ্ন দিয়ে সাজিয়ে নেব। প্রথমে আছে এ বি সি, এ বি সি লিখব, এ বি সি। এরপরে বার কম যেগুলোতে আছে এগুলো আমরা সাজিয়ে নেব। যেগুলাতে বার কম আছে সেগুলো আমরা একসাথ করব, এক পাশে লিখব, আর বার যেগুলাতে বেশি আছে সেগুলো অন্য পাশে লিখব। তাহলে বার কম আছে এখানে শুধু বি এর উপরে বার আছে, তাহলে আমি এটা এখান দিয়ে লিখব যোগ এ বি বার সি। এখন আমরা লিখব যোগ A bar B C bar, A bar B C bar যোগ এই যে A bar B bar C bar, এটা লিখবো এখানে A bar B bar C bar. আমরা কমন নিচ্ছি প্রথম লাইন থেকে, এ লাইন থেকে এ লাইনের পরিবর্তন হচ্ছে, আমরা কমন নিলাম। এ লাইন থেকে এ লাইনের পরিবর্তন হচ্ছে, সরি জাস্ট আমি সাজিয়ে লিখলাম, সাজিয়ে লিখছি। এ লাইন থেকে এ লাইনের পরিবর্তন হচ্ছে, সাজিয়ে লিখলাম, আমি পাশ দিয়ে লিখে দিচ্ছি সাজিয়ে সাজিয়ে। তাহলে আমরা এ লাইন থেকে এ লাইনের পরিবর্তন হচ্ছে, সাজিয়ে লিখলাম। এর পরের লাইনে আমরা কমন নেব, দেখি এই দুইটা থেকে কি কমন যায়, এই অপশন এবং এই অপশন থেকে আমার কি কমন যায় সেটা দেখি। এখানে এ আছে, এখানেও এ আছে, এখানে বি আছে, এখানে বি বার আছে, তার মানে বি কমন যাচ্ছে না, যেহেতু এখানে বি বার এখানে শুধু বি, তার মানে সি কমন যাচ্ছে, এখানে সি আছে, এখানেও সি আছে। আমরা এসি কমন নিব, এ এবং সি কমন নিলাম, এ আর সি চলে গেলে থাকে বি, অর্থাৎ A B E A C K যদি এসি দিয়ে ভাগ দিয়ে হবে 1, আর 1 দিয়ে বি কে গুণ দিলে বি এ কে বি এ হবে। এখন এ আর সি চলে গেলে থাকবে শুধু বি, আমরা বি লিখলাম আমি।
বি, তারপরে প্লাস চিহ্ন আছে, প্লাস চিহ্ন দিলাম, প্লাস এখানে এ আর সি, এ আর সি চলে গেলে থাকে শুধু বি বার, বি বার দিলাম। এখন এখানে প্লাস চিহ্ন আছে, প্লাস এই দুটা থেকে এখন কমন নিব, এই দুটা থেকে কি কমন যায় আমরা দেখি, এখানে এবার আছে, এখানেও এবার আছে, এবার কমন নিলাম। এরপরে এখানে দেওয়া আছে বি, শুধু বি, এখানে দেওয়া আছে বি বার, কমন নেওয়া যাবে না। এখানে দেওয়া আছে সি বার, এখানেও দেওয়া আছে সি বার, আমরা সি বার কমন নেওয়া যাবে, সি বার কমন নিলাম। তাহলে থাকে বি যোগ বি বার, এখানে আমরা কমন নিলাম, কমন নিয়ে কমন, তাহলে এ লাইন থেকে এ লাইনের পরিবর্তন হচ্ছে আমরা কমন নিয়েছি শুধু, এ লাইন থেকে এ লাইনে কীভাবে আসছি কমন নিলাম, এই দুটা থেকে একটা জিনিস কমন নিলাম, এখানে এই দুটা থেকে একটা কমন নিলাম, কমন নিয়ে এ লাইন থেকে এ লাইন করলাম। এরপরে পরের লাইনে যাব আমরা, এখন সমান সমান দিয়ে লিখব এসি আছে, এসি দিলাম, এ সি। এরপরে এখানে দেওয়া আছে বি যোগ বি বার, এটা একটা সূত্রের মধ্যে পড়ে, অর গেটের একটা সূত্র আছে, এ যোগ এ বার সমান শুধু 1। যেমন আমি দেখাচ্ছি এ যোগ এ বার সমান সমান হয় শুধু 1, অর্থাৎ অর গেটের একটা সূত্রে এটা মেনে চলবে। আমরা জানি অর গেটে কি হয়, অর গেটে এটা এই ইনপুটের নাম যদি হয় এ আর আরেকটা ইনপুটের নাম দেওয়া আছে এ বার, তাহলে আমি তো এখানে শুধু বাইনারি মান দিতে পারবো, এর মান যদি 1 ধরি তাহলে এখানে হবে 0, এর বার মানে এর মান বিপরীত, এখানে এর মান আছে 1, 1-এর বিপরীত 0। আমরা জানি বাইনারি সংখ্যা পদ্ধতিতে শুধু 0 আর 1ই ব্যবহার করা হয়, তাহলে 1-এর বিপরীত 0, এখানে 0। তো এই লজিক গেটের ইনপুট এখানে 1 দিলে এবং এখানে 0 দিলে আউটপুট হয় 1। এখান থেকেই সূত্রটা এসেছে। আমি লজিক গেটগুলো নিয়ে আলোচনা করছি, ওই ভিডিওগুলো দেখলে ক্লিয়ার হবে। তাহলে বি যোগ বি বার মানে বলা যায় 1, অর্থাৎ এ যোগ এ বার মানে 1, তাহলে ইন্টু 1 যোগ এ বার সি বার এরপরে ইন্টু এখানে মতনই এখানে হয় বি যোগ বি বার মানে 1, 1 দিলাম। তাহলে এখানে আমরা সূত্র বসালাম, যেহেতু এ যোগ এ বার সমান 1 একটা সূত্র আছে, আমরা এখানে সূত্র বসালাম। এরপরে হচ্ছে এখন আমরা লিখতে পারি সমান সমান এসি এ কে এসি যোগ এ বার সি বার এ কে এ বার সি বার গুণ দিলাম এ বার সি বার। এই লাইনে আমরা কি করছি, গুণ করলাম, জাস্ট গুণ করে পেয়েছি। তাহলে আমাদের আনসার হচ্ছে এ সি যোগ এ বার সি বার। এভাবে একাদশ ও দ্বাদশ শ্রেণীর সবগুলা সরলকৃত মানই আমি করিয়ে দেব। লেকচার পাবলিকেশন বইয়ের সবগুলা সরলকৃত মান বুলিয়ান এক্সপ্রেশনের সাহায্যে সরলের সমাধান আমি করে দেব। পার্ট ওয়ানে আজকে 1 নাম্বার আলোচনা করলাম, পার্ট টুতে আমি 2 নাম্বার অঙ্ক নিয়ে আলোচনা করব। এভাবে সবগুলা সমাধান করার চেষ্টা করব ইনশাল্লাহ।